গ্রামে একটা শিশু জন্ম হয়, হ্যান থেকে দশ হাজার করে টাকা চায়। একটা বাথরুম উঠাইলো সেটাও চাঁদা খায়। এখন এটার জন্য আমরা বিচার চাই। ওরা সবাই মিলে এই চাঁদার জন্য মারছে। মিন্টু ছেলে, রাব্বি ছেলে, ইচাক ছেলে, ওরা।
আমার বাইরে রাতে ব্যারিকেড দিয়া কোবাই মেরিয়া লাইছে।
আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। আজকে একটা ভিডিও দেখতে পেলাম। ভিডিওতে একজন ভুক্তভোগী সে অভিযোগ করছে একটা শিশু জন্ম নিলে তাকে দশ হাজার টাকা চাঁদা দিতে হয়। This is Bangladesh, this is Bangladesh. একটা টয়লেট সেটা নির্মাণ করতে গেলে কাউকে চাঁদা দিতে হয়। বুঝতে পারতেছেন আপনারা? কি বুঝতেছেন মানে কোথায় দাঁড়িয়ে আছেন? পায়ের নিচে মাটি নাই, কোথায় দাঁড়িয়ে আছেন আপনারা? আপনারা যদি এখন এই মুহূর্তে সচেতন না হন, ভবিষ্যৎ আপনাদের জন্য খুব খারাপ কিছু নিয়ে আসবে। ভবিষ্যৎ শুধু একমাত্র আল্লাহ পাক জানে। তবে ধারণা থেকে বলতেছি, এই পরিস্থিতির মধ্য দিয়ে যদি বাংলাদেশ যায় তাহলে আপনাদের সামনে ভয়াবহ দিন অপেক্ষা করতেছে। অতএব এখনই আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। যদি বাঙালি জাতি সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে, তাহলে এই ভুলের মাসুল গত পনেরো বছর বাংলাদেশের মানুষ যেভাবে দিয়েছে, আগামীতে তার থেকেও ভয়াবহ রূপে বাংলাদেশের মানুষকে এই ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে। সো আপনাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, আপনার সন্তান, আপনার শিশু বাচ্চা, আপনি, আপনার পরিবার যাতে ভালো থাকে সেই সিদ্ধান্তে আপনাকে যেতে হবে, ঠিক আছে? এখনই দেখেন অবস্থা যে একটা শিশু বাচ্চা যদি জন্ম নেয় তাকে দশ হাজার টাকা চাঁদা দিতে হচ্ছে। মানববন্ধন, এই যে দেখেন, দেখেন, সেটা বিশ্বাস না হলে আপনারা দেখেন তো, এটা দেখছেন, আর তো নতুন করে বলার কিছু নাই। একটা শিশু বাচ্চার যদি জন্ম নেওয়ার সময় তাকে দশ হাজার টাকা দিয়ে পৃথিবীতে আসতে হয়, তাকে আগামী দিনগুলা সে যখন এখানে বেড়ে উঠবে তাকে আরো কত কিছু করতে হবে, আপনারা এটা বুঝতে পারতেছেন? বাংলাদেশের অবস্থা বুঝতে পারতেছেন আপনারা? অভিভাবক, আমারও বাচ্চা আছে, আমার আমার বাচ্চাকে নিয়ে যেভাবে টেনশন করি আমি, আমি যেভাবে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, নিশ্চয়ই একইভাবে আপনারাও চিন্তাই করেন ওইটা। তো আপনাদের আপনাদেরকে মানে আমার আমার বোঝানোর মতো ওরকম মানে আমি ওই ক্যাপাসিটি আমার নাই আপনাদেরকে বোঝানোর জন্য। বাস জাস্ট সতর্ক করার জন্য একটা কথা বললাম। যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, আগামীতে এই ভুলের প্রায়শ্চিত্ত আপনাদেরকে ভয়াবহভাবে করতে হবে। সো বেশি সময় আর নাই, ঠিক আছে? আমি জাস্ট এটা দেখে মানে আমি বাকরুদ্ধ হয়ে গেছে, মানে শকড, মানে আমার মুখ দিয়ে কথা আসতেছিল না। ভাই এটা কি? একটা শিশু জন্ম নিলে তাকে দশ হাজার টাকা দিয়ে পৃথিবীতে আসতে হবে?
একটা বাথরুম উঠাইতে গেলে তাকে বাথরুমের চাঁদা দিতে হবে। এক মগের মূল্য, হ্যাঁ মগের মূল্য এটা। দেশটা তোমার বাপদাদার, দেশটা তোমার বাপদাদার জন্য তৈরি হয়েছে, দেশটা তোমার বাপের না। এই দেশটা বাংলাদেশের সকল মানুষের, সকল জনগণের। তোমাদের ভবিষ্যৎ খুব খারাপ, সামনে মানুষ তো দেখতেছে এগুলো, বাংলাদেশের জনগণ কি করতে পারে সেটা দেখছো তো। এক লাথি দিয়ে দিল্লি পাঠাই দিছো না, তোমাদেরকে এক লাথি মারে কই যে পাঠাবে বাংলাদেশের মানুষ, এটা কল্পনাও করতে পারতেছো না। সামনে তোমাদেরও ভবিষ্যৎ খুব খারাপ, ঠিক আছে? শুধু অপেক্ষা করো সামনের দিনগুলা তোমাদের জন্য কি হয়ে আসতেছে। হ্যাঁ, মানে দেশটারে লুইটা পুইটা যারা দুর্নীতিতে পর পর পাঁচবার চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ দুর্নীতিতে, এরা নাকি দেশ সংস্কার করে দেবে, দেশের মানুষ মানে আরামে শান্তির ঘুম দেবে একবারে। মানে এমন ঘুম দিয়েন না বাংলাদেশের মানুষ, এমন ঘুম দিয়েন না যে ঘুম থেকে আর কোনোদিন উঠতেই পারবেন না, এরকম ঘুমায়েন না। ঘুমান ভালো কথা, ঘুম স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু ঘুমাবেন এমন ঘুম দিয়েন না যে ঘুম থেকে আর কোনোদিন উঠতে পারবেন, ঠিক আছে? আমরা জানি যে বাংলাদেশের মানুষ অনেক সচেতন, বাংলাদেশের মানুষ বিগত দিনে যে ভুলগুলা করেছে, আশা করি আশা করি এই ভুলটা দ্বিতীয়বার আর বাংলাদেশের মানুষ করতে চায় না, মনে হয় না করবে আর, ঠিক আছে? তো বাংলাদেশের মানুষের কাছে এই প্রত্যাশাই করি, দেখেন আপনার সন্তানের ভবিষ্যৎ আপনাকেই ঠিক করতে হবে, আপনি কি করবেন, এর বাইরে আর কোনো কথা বলার নাই, ঠিক আছে? মানে আমি জাস্ট বাকরুদ্ধ হয়েছে যে একটা শিশু, সে জানেই না যে তাকে পৃথিবীতে আসার জন্য দশ হাজার টাকা চাঁদা দিতে হয়েছে। বাংলাদেশের অবস্থা এটা।